আপনাদের মধ্যে অনেকের একটি কমন সমস্যা, সেটা হচ্ছে ইমু গ্রুপ আগে অনলাইনে ছিল, তবে এখন আর অনলাইনে দেখায় না বা অনলাইন থেকে কোনো মেম্বার ইমো গ্রুপে জয়েন্ট করে না। এই সমস্যার সমাধানটা কি আপনাদের মধ্যে অনেক ভাই প্রশ্ন করেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সঠিক নিয়মে আপনার ইমো গ্রুপ আপনি অনলাইন করতে পারবেন, আর অনলাইন করার পর হাজার হাজার মেম্বার কিভাবে আপনার গ্রুপে জয়েন্ট করবে সেই সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন কথা না বলে মেইন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই আপনারা যেই ইমোটা ব্যবহার করেন সেটা অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে তারপরে ওপেন করবেন। ওপেন করার পর চলে যাবেন আপনার গ্রুপে, ঠিক আছে? তো আমরা জাস্ট আমাদের গ্রুপে চলে আসলাম। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই ভিডিওটা মূলত তাদের জন্য যাদের হচ্ছে ইমো বিগ গ্রুপ অনলাইন হয় না বা অনলাইন থেকে মেম্বার জয়েন্ট করে না। এটা কিন্তু ভাই যে ভয়েস ক্লাব গ্রুপে এই সেটিংটা পাবেন না, ঠিক আছে? তো চলুন কিভাবে সেটিং করলে আপনার গ্রুপে মেম্বার আসবে দেখিয়ে দিতেছি। তো জাস্ট আপনাদের গ্রুপে আসার পর থ্রি ডট আইকন জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে ক্লিক করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা সেটিং দেখতে পারবেন, গেট মোর পেপাল। জাস্ট এই সেটিংটা আপনারা ক্লিক করবেন। এই সেটিংটা ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন white a new post, just এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের সেটিং আপনারা দেখতে পারবেন। তো এইখানে আপনাদের গ্রুপ সম্পর্কে ভালো কিছু লিখতে হবে, ঠিক আছে? আপনি আপনার মন মতো লিখবেন, তবে ভালো কিছু লিখবেন যেন আপনার সেই লেখাটা যখন অনলাইন থেকে পাবলিক দেখবে তখন যেন পাবলিকের কাছে অনেকটাই ভালো লাগে। সো আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য জাস্ট আমি এখানে লিখলাম আসসালামু আলাইকুম। তো আপনারা এটা লিখবেন না, আপনারা আরো ভালো কিছু লেখার চেষ্টা করবেন। তো লেখার পর ভিউয়ার্স এখানে উপরের দিকে দেখতে পারবেন একটি ওকে আইকন বা ওকে টিক মার্ক, জাস্ট এই আইকনটাই আপনাদেরকে ক্লিক করতে হবে। তবে আমি আবারও বলতেছি, এখানে ভালো কিছু লেখার চেষ্টা করবেন, তাহলে আপনার অনলাইন থেকে মেম্বার কিন্তু অনেকটা বেশি জয়েন্ট করবে, ঠিক আছে? তো জাস্ট আপনারা এই ওকে আইকনটা ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের সামনে এমনটা হচ্ছে আপনার লোকেশনটা অ্যালাউ করতে বলতে পারে, জাস্ট আপনি আপনার ফোনের লোকেশনটা অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর আবার ব্যাকে আসবেন, আসলেই কিন্তু আপনার গ্রুপটা কিন্তু অনলাইন হয়ে যাবে, ঠিক আছে? তারপর যেটা করতে হবে, আপনাদের গ্রুপটা অনলাইন করলেই যে কাজ শেষ ব্যাপারটা এমন না। এই যে দেখুন আমাদের গ্রুপটা কিন্তু অনলাইন হয়ে গেছে। তো এইভাবে আপনি তিন দিন পরে পরে আপনাদের গ্রুপটা কিন্তু অনলাইন করতে পারবেন। সো অনলাইন করার পর আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের গ্রুপে আপনাদেরকে বেশি বেশি সময় দিতে হবে, অর্থাৎ আপনাদের বন্ধুদেরকে নিয়ে বেশি বেশি কথা বলতে হবে বা আপনার গ্রুপে আপনাদেরকে সময় দিতে হবে। তাহলেই কিন্তু আপনাদের গ্রুপটা আবারও আগের মতো অনলাইনে শো করবে বা অনলাইন থেকে কিন্তু হাজার হাজার মেম্বার আপনাদের গ্রুপে জয়েন্ট করবে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে সম্পূর্ণ ভিডিও দেখে যে কিভাবে একটি ইমো বিগ গ্রুপ অনলাইন করা যায়। তবে এই সেটিংটা মূলত শুধু ইমো বিগ গ্রুপের জন্য, ভয়েস ক্লাব রুমে কিন্তু এই ধরনের সেটিং পাবেন না। সো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন।